বন্ধুরা, অনেকটা সময় পরে কিন্তু আমরা মহিষাদল প্রায় রাজবাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। আর এখানে মানে আমাদের আজকের হোলি উৎসব সেইখানেই যাব। চলো, কিন্তু অনেকটা ঘোরাঘুরি করলাম, বাইকের তো রাখতে সমস্যা হলো অনেক কিছুই, কিন্তু কিছুই করার নেই। অনেকটা ঘোরার পর আমরা কিন্তু চলে এলাম। এই প্রথম বছর একটা জিনিস দেখলাম যে বাইক রাখা নিয়ে অনেক সমস্যা, অনেক মানে চারিদিকে নো এন্ট্রি, কিছুই করার নেই। বাইকটা অনেক দূর রেখে এসে কিন্তু আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে। সবাই কিন্তু একে একে হেঁটে যাচ্ছে রাস্তা থেকে, আর অবশ্যই সবাই কিন্তু এক জায়গাতে যাব।
আর এই হোলি উৎসবে কিন্তু প্রতিটা বছর কিন্তু আমরা অনেক আনন্দ করি, আর অনেক অনেক দূর থেকে কিন্তু অনেকেই এসে থাকে। চলো আজকে তোমাদের সঙ্গে তো পুরো হোলির ব্লগটা তো শেয়ার করবো। আর এইখানে দেখো একটা নতুন সিস্টেম করেছে, যখন একটা রাজারগড়ে ঢোকার রাস্তা, তাই জন্য রাজারগড়ের যে সামনে যে খালটা রয়েছে, খালের উপর থেকে কিন্তু আজকের জন্যে একটা ব্রিজ বানিয়েছে, দেখো কাঠের ব্রিজ বানিয়েছে। আর বলতে না বলতেই চলে এলাম কিন্তু যেখানে হচ্ছে গিয়ে রাজার বাড়ি ঢুকতে যে পাম বাগান, পাম বাগানের সামনেই চলে এসেছি। আর দেখো কত লোক কিন্তু হেঁটে চলেছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু সবাই এসেছে। আর প্রতিটা বছর আমরা আসি, প্রতিটা বছর অনেক অনেক এনজয় করি। আর এবছর একটা সেরা জিনিস যেটা মহিষাদলে আমরাকে দেখতে চলেছি, মানে দেখতে চলেছি, সেটা হচ্ছে তোমাদেরকেও দেখাবো, অবশ্যই শেয়ার করব। আর সেটা হচ্ছে যে এইখানে প্রথম বছর বানিয়েছে, এইখানে দেখো I love মহিষাদল বলে লেখা আছে, I love মহিষাদল, দারুণ একটা ভিউ কিন্তু। সামনে ঢোকার কাছেই কিন্তু I love মহিষাদল বলে লেখা আছে। আর এইখানে ভিউটা না অসাধারণ। আমরা সরস্বতী পুজোর সময় এসেছিলাম, বাট এখানে দেখতে পাইনি। আর এই হোলিতে এসে কিন্তু দেখতে পেলাম যে I love এখানে মহিষাদল বলে লেখা আছে। আর দেখো কতটা ভিড় বেড়ে গেছে। এখন বাজে কটা জানো? এখন বাজে প্রায় 12টা বাজে, আর প্রচণ্ড লোকের কিন্তু ভিড়। সবাই কিন্তু এখানে নাচানাচি করবো, সবাই কিন্তু এনজয় করব। আর সবাইকে কিন্তু তোমাদেরকেও ব্লগের মাধ্যমে এনজয়টা অবশ্যই তুলে ধরবো। চলো আজকের ব্লগটা এখানেই তো এসেই তো কন্টিনিউ করলাম, আর তোমরা দেখতে পেয়েছো কত লোকের ভিড়, আর কিছু বলার নেই। চলো ধীরে ধীরে আমবাগানে দিয়ে এগিয়ে যাই। আর আমবাগানে আজকের হচ্ছে যে আমাদের হোলি উৎসব পালন হবে। প্রতিটা বছর কিন্তু আমি এখানে এসে অনেক অনেক আনন্দ করি, আর প্রতিটা জন্যে এই দিনটাকে কোনোভাবেই কিন্তু মিস করি না, আর কোনো কেউই কিন্তু মিস করে না। এখানে কিন্তু যে রাধা গোবিন্দের মন্দিরটা আছে, মন্দিরটা কিন্তু দেখতে পাচ্ছ। আর কি অসাধারণ ভিউ কিন্তু আজকের আমবাগানে তোমাদের সঙ্গে তুলে ধরবো। এই দেখো কত সুন্দর, আমি চলে এলাম বলতে না বলতেই। আর একটা ভালো জায়গা কিন্তু আম গাছের গোড়ায় উঠে গেছি। এখানে দেখো কত লোকের মানে সবাই কিন্তু জমাট বাঁধিয়েছে। এইবার কিন্তু আনন্দ করবে, এনজয় করবে। চলো ফুল মস্তি নেবো আজকের ব্লগের মধ্যে। অবশ্যই কিন্তু আমরা তো এনজয় করলাম ভালোভাবে। আর কারা কারা এসেছিলে এই অবশ্যই মানে আমবাগানে মহিষাদলে, আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। চলো ব্লগটা এখানেই মানে কন্টিনিউ করছি, ভয়েস না কোনো কথা হবে না, এবার নাচানাচি হবে। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি সবাইকার মন ছুঁয়ে যাবে এমন কিছু দৃশ্য আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো, একবার কিছু নাচানাচি তুলে ধরবো। চলো ব্লগটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো। সবাইকে হ্যাপি হোলি। আবারও একটা নেক্সট ব্লগে দেখা হবে। এখানেই ব্লগটা আমাদের নাচে গানের মধ্যে দিয়েই কিন্তু আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাইকে আবার একবার হ্যাপি হোলি।